আব্বা কলেজে যাবো, পাঁচশো টাকা দাও।
পাঁচশো টাকা কি এর বেরে বাজান?
ওহো, তুমি শুধু কই ফোচাও। শোনো, সাকিব খান তাণ্ডব মুভি বাইর হইছে, ক্লাস ফ্রেন্ডটা বানা ধরছে, ওরকম মুভি দেখা লাগবো, দাও পাঁচশো টাকা দাও।
বাবা রে, পাঁচশো টাকা দিয়ে সিনেমা দেখে টাকাটা উড়ে হেলাবি। এই পাঁচশো টাকা কামাই করতে কতটুকু কষ্ট লাগে তুই জানোস?
এ আব্বা, পোলার আবদার রাখতে পারবো না, তাহলে পোলা জন্ম দিছো কে? ভালো কলেজে পড়ে বাবা, টাকা চাইলে টাকাও দিতে পারবা না।
বাবা রে, পৃথিবীর সব বাবাই চায় তার পোলাটা মানুষের মতন মানুষ হোক, আমিও তো তাই চাই।
এ টাকা দিতে পারবা না, খালি জ্ঞান দাও। হ্যাঁ,
এই ফুটপাতে দাঁড়াইয়া টাকা কামাই করা এত সহজ না রে বাবা। এই কষ্টটা যদি তুই বুঝতি তাহলে এই কথাগুলো কইতি না।
ওই আব্বা, কিসের কষ্ট? বাইপাইল থেকে মাল আনো, সারাদিন এনে বয়ে থাকো, সারাদিনে কামা কত? এক হাজার। আমি যদি এনে বয়ে থাকি সারাদিনে কামো দুই হাজার টাকা।
শোন বাবা, আমি এক ঘন্টার জন্য খাইতে যাইতেছি, তো সারাদিনে দুই হাজার টাকা মেরা লাগবে না, তুই এক ঘন্টা আমারে দুইশো টাকা মেরে দেখা।
হইছে হইছে, যাও, দেখবে এক ঘন্টার মধ্যে পাঁচশো টাকা বেচ চালাইছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বয়, আমি আইতেছি।
ওই আমাছে আমাছে মিষ্টি আম রাজশাহীর আম মামা লয়ে যাও, এই এক ঘন্টার মধ্যে পাঁচশো টাকার বেশি বেচলাম। ওই মামা আম লয়ে যাও, মামা আম লাগবো করা মিষ্টি।
এই এই দোকানদার কই?
আব্বা তো খাইবার গেছে।
দে একশো টাকা দে।
ওই মেয়ে, কিসের টাকা?
কিসের টাকা মানি? তুই আলী ভাই চিনস না? আমি আলী ভাইয়ের লোক। এই জায়গায় দোকানদারি করতে হলে পার ডে একশো টাকা চাঁদা দিতে হয়। তোর বাপেও দেয়। দে তুই টাকা দে।
ও আলী ভাই, আলী ভাইয়ের চিনি তো।
হ্যাঁ দে টাকা দে।
আলী ভাইয়ের লোক মার্কেটিং করা যাবো না ভাই, দিতেছি। এই যে ভাই লন আপনার একশো।
Good boy.
এই বড় ভাই আম লাগবো করা মিষ্টি আম।
হ্যাঁ, তোর ল্যাংরাম কত করে রে?
হালারে দেখতে তো ভালো বড় লোক মনে হয়, আব্বা তো বেশি ষাট টাকা করে, আমি এর কাছে একশো করে বেচবো। ভাই আম তো একশো করে, করা মিষ্টি হইব।
একশো টাকা করে মানে বেটা? এই আম বাইবেল বেচাচ্ছে পঞ্চাশ টাকা কেজি, আর তুই আমার কাছে একশো টাকা করে বেচাস।
আরে ভাই আমি একশো করে বেচতেছি।
ওই এলাকার মধ্যে দুই নম্বরই করস, গায়ে দিছি মানে?
ওই ভাই আপনি গায়ে হাত দিলেন কি লেগা?
এই মহিমের তর্ক করস, আবার মহিমের তর্ক করস, এলাকায় ডাকাতি করতে বসছিস না? এই আম পঞ্চাশ টাকা কেজি, তুই আমার কাছে একশো টাকা কোন হিসেবে চাস? শোন, এলাকায় ব্যবসা করলে ভালো করে করবি, হকালালি ব্যবসা করবি, নয়তো একদম নলি নলি ভেঙে গেলাম। ভাই ফাজিল, একশো টাকা আমার কেজি।
হ্যাঁ ভাই, আম কত করে দেন?
চাচা আম ষাট টাকা করে, করা মিষ্টি হইব লন।
দুই কেজি দেন।
দুই কেজি দেবো? আচ্ছা দাঁড়ান,
আম কি একটা খায়া দেখা যাবে ভাই?
শালা তো দুই কেজি আম নিব। আচ্ছা চাচা খাইয়ে দেখেন।
আচ্ছা, দুই কেজি মাপেন। হ্যাঁ ভাই, রাখেন রাখেন, আম মাপেন না।
কেন চাচা কি হয়েছে?
আপনার এই আম একদম টক, এই আম আমি নিব না ভাই।
আম টক মানে বুঝলাম না। আচ্ছা যেটা খাইছেন ওটা টাকা দিয়ে যান।
কেন টাকা দিব?
আরে আজব তো, আপনি একটা খাইছেন ওটা টাকা দিবেন না?
আমি তো আম খাইয়ে দেখে নেবো, টাকা দিয়ে এই টক আম আমি কেন নিব? ফাইজলামি করেন?
একটা আম ফিরি ফিরি খাইয়ে গেল গা।
আম ভালো না।
শালা দুই ঘন্টা হয়ে গেল গা, একটা টাকা বিক্রি করতে পারি না। আব্বারে কি জবাব দিমু? উল্টা আরো একশো টাকা জরিমানা দিলাম, মায়েরও খাইলাম।
বাবা রাজ, তা কয় টাকা বেচা কিনা করছো? ক্যাশ দাও।
আব্বা আমি তো একটা টাকা বেচতে পারি নাই, উল্টা একশো টাকা চান্দা নিয়ে গেছে, লোক আর একটা ফিরে আমও খাইছি।
বাবা রে, এইবার বুঝছো একশো টাকা কামাই করতে কতটা কষ্ট করতে হয়?
আব্বা তুমি আমার মাফ করে দাও, একশো টাকা ইনকাম করেছে কত কষ্ট এটা আমি হারে হারে বুঝতে পারছি। বাবা তুমি রোদে পুরে বৃষ্টিতে ভিজে কত কষ্ট করেছে টাকা ইনকাম করো, এটা আমি এখন বুঝতে পারছি। বাবা তো বাবাই হয়। শোনো বাবা, কলেজে যাওয়া লাগে যে ডেলি একশো টাকা দাও, ওটাই আমার লাগে ঠিক আছে। বাবা তুমি আমার মাফ করে দাও, এখন থেকে প্রতিদিন তোমার লগে আমি দোকানে সময় দিব।
আচ্ছা বাবা, তুই বাসায় যা, আমি দোকানদারি করি।
আগে গো তুমি আমার মাফ করে দিছো আব্বা।
হ বাবা যা।